কবিতর ধরেস কেটা? কয়টা?
একটা জুমলা।
একটা না পাঁচটা?
না, আছে বান্ধে থুইছি, দেখেন।
আমি তো শুনতে পারলাম যে পাঁচটা কবুতর ধরেছেন।
আসেন দেখেন, আপনাকে দেখায়।
আর পায়ে সুতা ধরে উড়ে গেছে কার কবুতর, দেশি না বিদেশি?
না, ইয়াগুলা।
হ্যাঁ, তো এটা কি শখ করে ধরেছেন নাকি খাওয়ার জন্যই বা বিক্রি করার জন্য ধরেছেন?
ইয়াগুলা। না, শখ করে যে ইয়া।
শখ করে কেউ ধরে?
এখন জংলা দেশি কবুতর তো ধরি না, আসেন দেখেন।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আসেন। বাড়ি নওগাঁ জেলা।
বাড়ি তো নওগাঁ, নওগাঁর লোকজন তো খুব ভালো হয়।
ভালোই তো মনে করো।
হ্যাঁ, ভালোই, কিন্তু আপনি কি করেছেন? তাহলে আমরা যারা যে এই যে কবুতর পুষি তাহলে করবো কি বলেন?
না, পোষা কত কবিতর থাকলে দেখেন।
আপনার কাছে এখন হয়তো পোষা কবুতর নাই, এখন যদি মাঝে মধ্যে ধরেন আমরা বুঝবো কি করি?
পোষা, আমরাও মানুষ ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আমরাও মানুষ, পোষা কবিতর বাঁধলেও আমরা ছেড়ে দিই।
শুনলাম তো পাঁচটা কবুতর আছে।
দেখেন, এই যে এখনো ইয়াই করে,
কই দেখি এই বাবু সরো,
এই যে দেখেন
এ তো অনেক কবুতর।
তিনটে,
বললেন একটা।
তিনটে, এই যে পরে এটকার দেখেন দেশি।
আচ্ছা, এই যে এইটা তো দেশি, ওই যে কালোটা।
কোনটা দেশি? এটা তো কোনটা দেশি দেখেন,
হ্যাঁ, কালোটা বের করেন।
এই যে এটা, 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 এটা দেশি।
হ্যাঁ, কালোটা বের করেন। হ্যাঁ হ্যাঁ, দেখি ভালো করে শার্ট করেন, শার্ট করেন, শার্ট। হ্যাঁ
দেশি হলে চলে যায়,
হ্যাঁ, ওইটি তো এই যে এইগুলো বুনালো ঠিক আছে, কিন্তু এইগুলো যে ধরছেন এগুলোর ভিতরে কি বাচ্চা থাকতে পারে না রুমে?
সেটা এখন থাকতে তো পারে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
কোথায়?
আপনি এদিকে কোথায় যাচ্ছিলেন?
দোকানে যাচ্ছে,
দোকানে যাচ্ছিলেন। আপনাকে যদি পুলিশে এসে ধরে নিয়ে যায় আর যদি খোঁজ না দেয়, এই যে ওই পেছনে দাঁড়ায় আছে ওরা কারা?
ওই যে ওই পাশে কার
আমাদের খোলা।
আও দের খোলা। আপনার ছেলেবেলে নাই?
আছে,
হ্যাঁ, এই যে।
আপনাকে যদি ধরে নিয়ে যায় ছেলেবেলে কি করবে?
সেটাই তো
তাইলে ওরা কি জীবন না?
জীবন,
তাহলে ধরেছেন, এটা ঠিক করেছেন?
এটা তো নাই,
হ্যাঁ, অন্যায় জানেন, বোঝেন, সবই তো বোঝেন। তাইলে আবার কি মনে হইলো?
তার মানে
আপনার তো বয়সও ভালোই ভারী হয়ে গেছে, পোলাপানও না আপনি।
ঠিকই আছে। এখন তার মানে ধরছে, ওই জন্য ধরলাম,
তো এটা তো ঠিক না চাচা,
একলা ছাড়া দিচ্ছেন চলে আসে।
না এগুলো আর ধরবেন না, ঠিক আছে?
ধরি না তো আমরা, এটা কি আমরা কি ইয়া করে
মনে করেন আপনারা যদি ধরেন ছোট ছেলেপেলেরা উৎসাহ পাবে, আর ওরা দেখা যাচ্ছে ওই এগুলো ধরবে, আপনাদের জানাবে না, এগুলো বিক্রি করে দিয়ে এসব টাকা পয়সা দিয়ে অন্যায় কাজ করবে, ঠিক না?
না, সেটা ঠিক আছে না, সেটা ঠিক,
এগুলো আপনারা উৎসাহিত করবেন না, আপনারা আরও মানা করবেন, আপনারা সোয়াব পাবেন, ঠিক আছে?
এটা অন্যায় তো পড়ার জিনিস।
আপনাদেরও তো রুজি রোজগারের ব্যবস্থা একজন করে, ওদেরও যে করে আপনাদেরও তেই করে, ঠিক না?
তাই তো।
সেজন্য এই অন্যায়গুলো করা যাবে না, কারোর করতেও দেওয়া যাবে না, ঠিক আছে আঙ্কেল? কষ্ট পালেন নাকি?
না, কষ্ট কি হলো?
আর ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম। হ্যাঁ।
আচ্ছা।